আমাদের দেওয়া মাতার প্রেম দেখে
Seeing the love that mother gives to us, it's easy to believe that, sure, we have a mother.
এটা বিশ্বাস করা সহজ যে নিশ্চিত আমাদের মাতা আছেন।
That's the way that a family has to be composed.
এইভাবেই একটা পরিবার গঠিত হওয়া উচিত।
When I first heard about God the Mother, was in Zion, of course.
যখন আমি প্রথমবার মাতা ঈশ্বরের বিষয়ে শুনেছিলাম, এটা অবশ্যই সিয়ন ছিল।
Before Zion, I never heard about God the Mother.
সিয়নের আগে আমি কখনো মাতা ঈশ্বরের বিষয়ে শুনিনি। আমি কখনো মাতার কথা চিন্তাও করিনি।
I never even think about mother, even though I have a mom and I love my mom, but I never connect that there must be God the Mother.
যদিও আমার মা আছেন এবং আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু আমি কখনোই এটা সংযোগ করতে পারিনি যে অবশ্যই মাতা ঈশ্বর আছেন।
So when I study about mother, I remember when Deacon, Deacon Joshua one time asked me, what make you believe in God the Mother exist?
তাই যখন আমি মাতার বিষয়ে অধ্যয়ন করেছিলাম, আমার মনে আছে ডিকন যিহোশূয় একবার আমাকে জিজ্ঞাসা করেছিলেন, কি আপনাকে মাতা ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করায়?
And I remember very well, and my answer was very clear, very straightforward.
আর আমার ভালোভাবে মনে আছে এবং আমার উত্তর ছিল খুবই স্পষ্ট, খুবই সোজা। আমি তাকে বলেছিলাম, যদি খ্রীষ্ট আনসাংহোং আমাদের শিক্ষা দেন এবং মাতাকে দেখান, তাহলে মাতা আছেন।
I told him, if Christ Ahnsahnghong teach us and showed us mother, there is a mother. If Christ Ahnsahnghong taught us that we have a mother, that she is our mother, of course she is our mother.
যদি খ্রীষ্ট আনসাংহোং আমাদের বলেন যে আমাদের মাতা আছেন, যে তিনি আমাদের মাতা, তাহলে অবশ্যই তিনি আমাদের মাতা। কারণ যেমন আমি বিশ্রামদিন, ডুমুর গাছ, মলকিসেদক, সমস্ত অধ্যয়ন, দানিয়েলের ভবিষ্যদ্বাণী বিশ্বাস করি, সেভাবে মাতাকে বিশ্বাস না করা অসম্ভব, কারণ এই সমস্ত শিক্ষা কার থেকে এসেছে?
Because just like as I believe in the Sabbath, fig tree, Melchizedek, all the study, Daniel's prophecy, it's impossible not to believe in mother because all this teaching comes from who?
খ্রীষ্ট আনসাংহোংয়ের কাছ থেকে।
Christ Ahnsahnghong.
আর শুধু তাই নয়, কিন্তু এই কারণেও যে মাতা বাইবেলের ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছেন।
And not only that, it's also because mother fulfilled prophecies in the Bible, just as Father, Christ Ahnsahnghong fulfilled many prophecies.
যেভাবে পিতা খ্রীষ্ট আনসাংহোং অনেক ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছেন, মাতাও ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছেন।
Mother also fulfilled prophecy, and seeing the love that mother gives to us, it's easy to believe that, sure, we have a mother.
এবং আমাদের দেওয়া মাতার প্রেম দেখে এটা বিশ্বাস করা সহজ যে নিশ্চিত আমাদের মাতা আছেন। আর অবশ্যই এইভাবেই একটি পরিবার গঠিত হওয়া উচিত।
And of course, that's the way that a family has to be composed.
এটা এমন শিক্ষা নয় যে আপনাকে অনেক বেশি চিন্তা করতে হবে। পিতা ও মাতাকে ধন্যবাদ।
This is not a teaching that you have to think too much.
যখন আমি অধ্যয়ন করেছিলাম, এই শিক্ষা পিতার কাছ থেকে এসেছে বলে, কারণ পিতা হলেন সেই একমাত্র ব্যক্তি যিনি আমাদের বলেছেন যে আমাদের মাতা আছেন এবং বাইবেলে দেখিয়েছেন যে আমাদের মাতা আছেন।
Thanks to Father Mother, when I studied, it was easy for me to realize, not only because it came from Father, the teaching that Father is the one who told us that we have a mother and showed us in the Bible, but also seeing our physical mothers, it makes easy to believe that for sure we have a mother.
তাই আমার জন্য এটা অনুভব করা সহজ ছিল, শুধুমাত্র এমন নয়, বরং আমাদের শারীরিক মাতাকে দেখা এটা বিশ্বাস করা সহজ করে তোলে যে নিশ্চিতভাবে আমাদের মাতা আছেন।
যখন আমি সিওনে এসেছিলাম, তখনই আমি আগের চার্চ এবং সিওনের মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করতে শুরু করেছিলাম।
When I came to Zion, right away start notice many difference between the previous church that I used to attend and Zion. One of the things that amazed me the most was love.
একটা জিনিস যা আমাকে সবথেকে বেশি অবাক করেছিল সেটা ছিল প্রেম।
Love in Zion is something that you feel the first time that you enter Zion.
সিওনে প্রেম হল এমন কিছু যা আপনি প্রথমবার সিওনে প্রবেশ করার সময় বোন ও ভাইদের মধ্যে একতা, church সংগঠনের স্তর দেখে অনুভব করবেন।
Seeing the unity among sisters, brothers, the level of organization in the church. There is people cooking, people cleaning, nobody complains.
কেউ রান্না করছে, কেউ পরিষ্কার করছে, কেউ অভিযোগ করে না।
There is pure love in Zion.
সিওনে শুদ্ধ প্রেম আছে।
I felt shocked because in my previous church, none of this exists.
আমি অবাক হয়েছিলাম কারণ আমার আগের চার্চে এর কোনোটিরই অস্তিত্ব ছিল না। লোকেরা একতায় থাকে না, লোকেরা একে অপরের যত্ন নেয় না।
People are not united. People don't take care of each other. So the organization, the way that Zion is, amazed me.
তাই সিওন সংগঠন, তার পদ্ধতি আমাকে অবাক করেছিল। আর শুধু তাই নয়, প্রেম হল শুদ্ধ।
And not only that, the love is pure.
যে কেউ সিওনে যায় তারা অনুভব করতে পারে যে এটা হলো আন্তরিক।
Anybody that goes to Zion, they can feel it is genuine. They can see that this place is different.
তারা দেখতে পায় যে এই জায়গাটা আলাদা।
When I came to Korea, the level of unity and love, it was from another.
যখন আমি কোরিয়াতে এসেছিলাম, একতা ও প্রেমের স্তর এটা অন্য স্থানের ছিল, এটা এই পৃথিবীর নয়। সবকিছুতে সম্পূর্ণতা দেখা খুবই আশ্চর্যজনক ছিল।
It was not from this earth. It was something so amazing to see perfection in everything. The way that the members treat you, serve you, always smiling.
সদস্যরা আপনার সাথে যেভাবে আচরণ করেছেন, আপনার সেবা করছেন, সব সময় হাসছেন। প্রেম সব জায়গায় উপচে পড়ছে।
The love just overflows everywhere, everywhere. You can feel it in the food, everywhere.
আপনারা এটা খাবারের মধ্যে অনুভব করতে পারেন।
So I was amazed already in my Zion, but when I came here, I saw another level of service.
তাই আমার সিওনে আমি ইতিমধ্যেই অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু যখন আমি এখানে এসেছিলাম, আমি অন্য মাত্রার সেবা দেখেছিলাম।
If I was thinking how to serve members, how to serve people, this is way above of the way that I was thinking how to serve members.
যদি আমি চিন্তা করতাম কিভাবে সদস্যদের সেবা করা যায়, কিভাবে লোকেদের সেবা করা যায়, তাহলে আমি যেভাবে সদস্যদের সেবা করার কথা চিন্তা করতাম, এটা আমার প্রত্যাশার থেকে আরও বেশি ছিল।
The way that members in Korea serve brothers and sisters, the love that they show to us, they all get from mother, the source of love, the one who served, like, so amazing.
কোরিয়ার সদস্যরা যেভাবে ভাই ও বোনদের সেবা করেন, যে প্রেম তারা আমাদের দেখান, তারা এই সবই প্রেমের উৎস মাতার কাছ থেকে পেয়েছেন, সেই একমাত্র যিনি সেবা করেন।
So I'm so thankful because this even changed the way that I, uh, deal with people around me in my work, uh, in my house, my neighbor, and of course, everything that I learned coming to Korea, seeing the way that members serve, love.
খুবই চমৎকার। তাই আমি খুবই কৃতজ্ঞ, কারণ এটা এমনকি আমার কাজের জায়গায়, বাড়িতে, প্রতিবেশীদের সাথে আমার আচরণ করার পদ্ধতিও বদলে দিয়েছে। এবং অবশ্যই আমি কোরিয়াতে গিয়ে সদস্যদের প্রেমের সেবা করার পদ্ধতি দেখে যা কিছু শিখেছি, আমি যেখানেই যাই না কেন সেটা করার চেষ্টা করি।
So I try to incorporate that everywhere I go. So I really hope to bring many happiness to Mother's heart by obeying what she always asks us to do, which is find our loving brothers and sisters.
তাই তিনি সবসময় আমাদের যা কিছু করতে বলেন সেটা করার দ্বারা, যা হলো আমাদের প্রিয় ভাই ও বোনদের খোঁজা, আমি সত্যিই মাতার হৃদয়ে অনেক খুশি নিয়ে আসার আশা করি।
আর আমরা সবাই জানি যে এই প্রেম কোথা থেকে আসে, কারণ প্রেমের উৎস আমাদের সাথে আছেন, তিনি হলেন আমাদের স্বর্গীয় মাতা।
And we all know where this love comes from, because the source of love is with us, is our Heavenly Mother. They just have to give their themselves an opportunity to see from their how Bible prophecy has been fulfilled and how our church is the only church
তাদের শুধু নিজেদের দেখার সুযোগ দেওয়া উচিত যে কিভাবে বাইবেলের ভবিষ্যদ্বাণী পূর্ণ হয়েছে, এবং আমাদের মণ্ডলী হল একমাত্র মণ্ডলী যার কাছে সম্পূর্ণ সত্য আছে, কারণ ঈশ্বর নিজে এই পৃথিবীতে এসেছেন এবং তাঁরাই আমাদের শিক্ষা দিয়েছেন, যিনি সেই সত্য বলেছেন যা কেউ শিক্ষা দিতে পারে না।
that has the perfect truth, because God Himself came to earth, and they are the ones who teach us, who told us the truth that no one can teach.
তাই বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলী ছাড়া এই পৃথিবীতে অন্য কোনো সংস্থা নেই যা আপনাদের শিক্ষা দিতে পারে যে কিভাবে স্বর্গে যেতে হবে, কিভাবে উদ্ধার পেতে হবে।
So there is no other organization on earth other than the World Mission Society Church of God that can teach you how to go to heaven, how to receive salvation.
এটা এমন কিছু যা ধনী লোকেরা খুঁজছে। আর যারা সিওনে আসেনি এবং সিওনে আসবে কিনা সেই বিষয়ে এখনও লড়াই করছেন,
This is something that rich people are looking for. And I would tell those people that are right now in Zion that fighting they're not to come to Zion.
আমি সেই লোকেদের বলবো, যদি তারা সত্যিই উদ্ধার পেতে এবং স্বর্গে যেতে চান, তাহলে শুধুমাত্র একটা জায়গা আছে যেখানে তারা উদ্ধার পেতে পারবে।
If they really want to be saved and go to heaven, there is only one place that they can obtain salvation.
এটা সিওনে আছে। এটা বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলীতে আছে, কারণ সেখানে আমাদের সর্বশক্তিমান ঈশ্বর আছেন।
This is in Zion. This is in World Mission Society Church of God, because in there we have God Almighty, the creator of heaven are in there, are there.
সমস্ত আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সেখানে আছেন, এবং একমাত্র সত্য যা আমাদের উদ্ধার দিতে পারে সেটা শুধুমাত্র সিওন থেকে আসে।
And the only truth that can save us only comes from Zion.